দর্শক, আমি এখন আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে। দীর্ঘ 6 বছর পর অনুষ্ঠিত হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসু নির্বাচন 2025। সর্বশেষ নির্বাচন হয়েছিল 2019 সালে। আজকের এই নির্বাচনকে ঘিরে সকাল থেকেই ক্যাম্পাসে ভোটার, প্রার্থী আর সমর্থকদের সরব উপস্থিতি। শিক্ষার্থীদের প্রত্যাশা এই নির্বাচন হবে অবাধ, সুষ্ঠু ও উৎসবমুখর। ভোট কেন্দ্রের সামনে ভোর থেকেই শিক্ষার্থীরা লাইনে দাঁড়িয়ে তাদের ভোটাধিকার প্রয়োগ করছেন। সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত চলবে ভোট গ্রহণ। প্রতিটি ভোটারের জন্য বরাদ্দ রাখা হয়েছে সর্বোচ্চ 8 মিনিট। ক্যাম্পাসের বিভিন্ন কেন্দ্র ঘুরে দেখা যাচ্ছে প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনীর কঠোর নিরাপত্তা ব্যবস্থা এবং তাদের তৎপরতা দেখা যাচ্ছে।
আমরা দেখতে পেয়েছি আমাদের টিএসসিতে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন যে রুমগুলো আছে সেই রুমগুলোতে আমরা দেখতে পেয়েছি একটা ছাত্র সংগঠন তাদের দলীয় যেই প্রচারণা সামগ্রীগুলো আছে সেগুলো রেখেছে এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন এখানে মৌন সম্মতি দিয়েছে। তো এটার মাধ্যমে তো লেভেল প্লেইং ফিল্ড এনশিওর হয় না। তো সব মিলিয়ে তাদের অপেশাদারিত্বমূলক আচরণ এবং একটা বিশেষ ছাত্র সংগঠনকে ফ্যাসিলিটি দেওয়া, এর মাধ্যমে আমরা নির্বাচনের ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন এবং লেভেল প্লেইং ফিল্ড নিয়ে আমরা আশঙ্কা অনুভব করছি।
দর্শক, আপনারা ইতোমধ্যেই জানেন এবারের নির্বাচনে অংশ নিয়েছেন একাধিক প্যানেল ও স্বতন্ত্র প্রার্থী। এর মধ্যে অন্যতম United Student Alliance, Anti Discrimination Student Council, Jatiyatabadi Chhatradal, স্বাধীন ছাত্র ঐক্য এবং ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট সহ আরও কয়েকটি প্যানেল প্রতিদ্বন্দ্বিতা করছে। মনোনয়নপত্র সংগ্রহ হয়েছিল 658টি, তবে চূড়ান্ত প্রার্থী ছিলেন 106 জন। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছে, অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। ভোট ও গণনা একই দিনে শেষ করা হবে। প্রতিটি কেন্দ্রে সিসিটিভি ক্যামেরা, পর্যাপ্ত নিরাপত্তা কর্মী এবং নির্বাচন পর্যবেক্ষক মোতায়েন রয়েছে। ভোট গ্রহণ শেষে আজই হবে গণনা ও ফলাফল ঘোষণা। শিক্ষার্থীরা উৎসুক হয়ে অপেক্ষা করছেন তাদের প্রতিনিধি নির্বাচনের জন্য। দিনব্যাপী ভোট গ্রহণ শেষে রাতেই জানা যাবে ডাকসু নির্বাচনের ফলাফল। দীর্ঘ 6 বছর পর অনুষ্ঠিত এই নির্বাচনকে শিক্ষার্থীরা দেখছেন নতুন নেতৃত্ব এবং পরিবর্তনের সুযোগ হিসেবে। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে আমি ইমতিয়াজ আহমেদ, FOV TV.